আমাদের মা বোনদেরকে দেখবেন, তারা অনেক সময় অহেতুক সময় নষ্ট করে। কি হয়েছে, তিন মহিলা একসাথ হয়েছেন, তো চতুর্থ নম্বর মহিলাকে নিয়ে আলাপ সালাপ শুরু করছে। আছে না নাই? অযথা গাল গল্প, ভাবি কি করছেন, কি খাইছেন, কই গেছেন, অমুকে কি করছে, তমুকে কি করছে, অমুকে কি বলছে, অমুকে কোন দিকে চাইছে, কার কি হইছে, কার কি হয় নাই, এ আলাপ সালাপ আছে না নাই? এগুলো অবশ্য এখন কমে গেছে, কারণ এখন সবাই মোবাইলে ঢুকে গেছে। এখন আলাপ সালাপ হয় কিসে? মোবাইলে। এখন পুরুষ আর মহিলা নাই, এমনকি যুবক আর বুড়াও নাই, সবার হাতে হাতে এখন একটা একটা করে ধরা দেওয়া হয়েছে। ঠিক না ঠিক? দরকারেও আছে, বেদরকারেও। ভাইরা আমার, শুধুমাত্র মোবাইল ফোনের পেছনে যে পরিমাণ সময় আমরা নষ্ট করি, শুধুমাত্র মোবাইল ফোনের পিছনে, আমাদের এই ছোট্ট দেশের এত মানুষ, আমাদের কত অভাব, কত অনটন, কত কিছুর দরকার এখনো। এদেশের সব মানুষের যেই পরিমাণ সময় মোবাইল ফোনের পিছনে নষ্ট হয় অহেতুক, বিনা দরকারে। মনে করেন একজন যুবক, একজন যুবতী, একজন মহিলা, গৃহিণী, যে কোনো বয়সে একজন মানুষ, দেখবেন যে অর্থহীন ভাবে আপনি আমি আমরা সবাই ডাইরেক্ট হয়ে গেছি, সবাই অটো হয়ে গেছি, ফেসবুকে স্ক্রল করতেছি, ঠিক না? এইভাবে আঙ্গুল দিয়ে স্ক্রল করেন না আপনারা? স্ক্রল করতেছেন। স্ক্রল যে করতেছেন, প্রতিদিন কি পরিমাণ করা হয় যুবক ভাইরা বলেন তো দেখি, কি পরিমাণ? 5-10 মিনিট, 2, 4, 5, 6 ঘন্টা, বরং কোন কোন সময় আরো বেশি, ঠিক না ঠিক? এই যে মোবাইল ফোনে আপনি সময় ব্যয় করছেন, এই সময়টা দিয়ে আপনি খুব বেশি টাকা উপার্জন করে ফেলতেছেন? এটা দিয়ে আপনার কোনো সওয়াব অর্জন হয়? এটা দিয়ে দুনিয়ার কোনো কল্যাণ হয়? আখিরাতের কোনো কল্যাণ হয়? অথচ নবীজি তো বলেছেন, মুসলমানের ইসলাম সুন্দর হবে তখন যখন সে অর্থহীন, বেহুদা, অযথা কাজ ছাড়তে পারবে। মুসলমানের ইসলাম সুন্দর হবে তখন যখন সে অর্থহীন, বেহুদা, অযথা কাজ ছাড়তে পারবে। যেই যুবক মোবাইলের নিয়ন্ত্রণ শিখবে, যে মানুষ, যে পুরুষ, যে মহিলা মোবাইলের ব্যবহার শিখবে, যে আমার প্রয়োজনের সময় ব্যবহার করব, ফেসবুকে কাজ থাকলে সেটুকু সময় আমি থাকবো, ইউটিউবে কাজ থাকলে সেটুকু সময় আমি দেখব, এর বাইরের সময় আমি মোবাইল প্রয়োজন ছাড়া উদ্দেশ্যহীন ভাবে স্ক্রল করতে থাকলাম, করতে থাকলাম, করতে থাকলাম, ঘাঁটতে থাকলাম, ভূতের মতো শুধু চাইয়া থাকলাম, ঘন্টাকে ঘন্টা সময় নষ্ট করলাম। এরকম যদি কেউ হয়ে যায়, তাহলে আমি বলি সে হলো ডাইরেক্ট ডায়রিয়ার রোগীর মতো হয়ে গেছে। তার মোবাইল তারে ডাইরেক্ট করে ফেলছে, সে মোবাইল ব্যবহার করতেছে না, মোবাইলে তারে ব্যবহার করতেছে।
ভাইরা আমার, এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? আসুন তো একটু তওবা করি আল্লাহর কাছে, আসুন তো একটু মাপ চাই, আসুন তো একটু নতুন করে সংকল্প করি যে আমরা মোবাইল ব্যবহার করব, কিন্তু প্রয়োজন মতো, হিসেব মতো। আমি নিজেকে জিজ্ঞাসা করব যে কতটুকু আমি প্রয়োজনে ব্যবহার করলাম, কতটুকু অপ্রয়োজনে ব্যবহার করলাম। কারণ অপ্রয়োজনে যদি ব্যবহার করি, এর জন্য আল্লাহর কাছে হিসাব দিয়ে করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অহেতুক, অনর্থক, অযথা কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান। সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? মোবাইল ফোনের ব্যবহার নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, শয়তান আমাদের সময়গুলোকে নষ্ট করে দেয়, এই সময়গুলো আর আসবে না। ভাই, আজ মোবাইল টিপে টিপে যে সময়টা নষ্ট করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত এই সময়টা আর ব্যাক করা যাবে? এটাকে আর ফিরে আনা যাবে? আর ফিরে আনা যাবে না। অতএব সময়কে বাঁচাতে হবে। আমাদের হাতে আজকাল এত সময়, এত সময় যে আমরা টাইম পাস করার জন্য ইস্যু খুঁজে পাই না। ঠিক না বেঠিক? টাইম পাস করার জন্য কি খুঁজে এখন? ইস্যু খোঁজে। ও ভাই, টাইম পাস করার জন্য ইস্যু খুঁজতেছেন, তার মানে আপনার কাছে এত টাইম যে আপনি পাস করার জন্য ইন্ডিয়াতে বাদামরে বলে টাইম পাস, বাদামের নাম দিয়েছে কি তারা? টাইম পাস, মানে এটা দিয়ে তারা টাইম পাস করে। আর আমাদের দেশে সহ সারা দুনিয়াতে এখন টাইম পাস হলো মোবাইলের অপর নাম। টাইম পাসের অপর নাম কি? মোবাইল। আমরা টাইম পাস করি, এত সময় আমাদের সামনে যে পাস করার জন্য কিছু একটা লাগে। আর